আসসালামু আলাইকুম, Najma cooking Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। তো প্লিজ প্লিজ আমার পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো আজকে আপনাদেরকে খাসির মাংসর নতুন একটি রেসিপি শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো যে দেখুন বন্ধুরা, রান্নাঘরে বসে পড়েছি। আজকে আপনাদেরকে খাসির মাংসটা একদম নতুন স্টাইলে রান্না করে দেখাবো এবং এভাবে করে রান্না করলে আপনাদের স্বাদটা মুখে লেগে থাকবে। তো এখানে আমি এই যে দেখুন বন্ধুরা, খাসির মাংস নিয়েছি। খাসির মাংসটা আমি চর্বি সহ দেড় কিলো নিয়েছি। এই যে দেখুন, তো এই মাংসতে যে যে উপকরণগুলো আমি আজকে ব্যবহার করব সেগুলো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজকে আপনাদেরকে যে চাল কুমড়ো নিয়েছি আমি এভাবে করে কেটে চাল কুমড়ো ও আলু দিয়ে এই খাসির মাংসটা রান্না করে দেখাবো। আপনারা কেউ এই চাল কুমড়ো দিয়ে খাসির মাংস খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। তো এখানে যে আমি চাল কুমড়ো নিয়েছি, এটা একটা গোটার অর্ধেকটা আমি চাল কুমড়ো নিয়েছি বন্ধুরা। এটাকে এভাবে করে আমি কেটে নিয়েছি যে দেখুন। এবং এখানে নিয়েছি আলু, আলুটাকে আমি মাঝারি সাইজের আলু দু টুকরো করে নিয়েছি এভাবে করে, এই যে দেখুন। এবং এখানে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে বন্ধুরা। এখানে আমি পাঁচশো গ্রাম পেঁয়াজ নিয়েছি এবং তিনটে কাঁচা লঙ্কাকে এভাবে করে চিড়ে নিয়েছি। এখানে নিয়েছি টক দই, টক দইটাকে ফেটিয়ে নিয়েছি। এটা এখানে নিয়েছি টমেটো বাটা, দুটো টমেটো আমি ভালোভাবে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। এবং এখানে গুঁড়ো মশলাতে নিয়েছি আমি, এখানে গুঁড়ো মশলাতে নিয়েছি বন্ধুরা জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, এখানে নিয়েছি লবণ ও তেল। চলুন ঝটপট দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করি। তো প্রথমেই আমার ফার্স্ট কাজটা যেটা হবে সেটা হচ্ছে মাংস ম্যারিনেট করা। তো এবার মাংসটাকে আমি ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দেবো এখানে টক দই, শুকনো লঙ্কার গুঁড়ো, এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, এখানে দিলাম জিরে গুঁড়ো। আদা রসুন বাটাটা আমি এখন দেবো না বন্ধুরা, ফোড়নের টাইমে দিব। এবার ভালোভাবে এগুলোকে মাখিয়ে নেব। আপনারা চাইলে একটু সর্ষের তেল দিয়েও মাখাতে পারেন, তো আমি এখানে সর্ষের তেলটা দিলাম না। এই অবস্থাতে এই অবস্থাতেই ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আপনারা কালারের জন্য কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারেন। আজকে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করব না।
এভাবে করে আমি মাখিয়ে নিয়েছি। তো এটাকে আমি রেস্টে রেখে দেবো আধা ঘন্টা। আপনারা চাইলে দুই থেকে তিন ঘন্টাও রেস্টে রেখে দিতে পারেন, তাতে করে মশলাটা ভেতর থেকে ভালোভাবে ঢুকে যাবে। তো আমার হাতে অত টাইম নেই বন্ধুরা, তাই এটাকে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দেবো। তো চুলার মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটাকে ভালোভাবে গরম করে নেবো। প্রথমে আমি চাল কুমড়ো ও আলুটাকে ভেজে নেব। তো কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, চাল কুমড়োটা দিয়ে দেবো। এখানে আপনারা নুন হলুদ দিয়েও ভাজতে পারেন, তো আজকে আমি নুন হলুদ দিয়ে ভাজবো না, ভালোভাবে চাল কুমড়োগুলোকে সর্ষের তেলে ভেজে নেব। এখানে এই যে চাল কুমড়োগুলোকে লালচে করে এইভাবে করে ভেজে নিয়েছি বন্ধুরা, এই দেখুন। এবার উঠিয়ে নেব। তো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে আলুগুলোকেও ভালোভাবে ভেজে নেব। আলুগুলোকেও লালচে করে ভেজে নেব। তো আলুগুলো এই যে দেখুন বন্ধুরা, এভাবে করে লালচে করে ভেজে নিয়েছি। এবারে আলুগুলোকে উঠিয়ে নেব। তো আলুগুলোকে লালচে করে ভেজে নিয়েছি, এগুলোকে তুলে নিলাম। এবারে একই তেলের মধ্যে আমি একই তেলের মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা সর্ষের তেল। তেলটাকে আবারও ভালোভাবে গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব, একদম লালচে করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো, আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। দেখুন, এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজটাকে কিন্তু একদম লালচে করে ভেজে নিয়েছি। এটাকে কিন্তু বেরেস্তা করবো না, এভাবে লালচে করে যে এরকম করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। ভালোভাবে এবার আদা রসুনটাকেও ভালোভাবে এটাকে পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে।
এবার একটু কষিয়ে নেব। তো আদা রসুনটা আমার একটু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা। ভালোভাবে পেঁয়াজের সঙ্গে এই টমেটো বাটাটাকেও আমি কষিয়ে নেব। তো টমেটো আদা রসুন বাটাটাও একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ম্যারিনেট করা মাংসটা। মাংসটা দিয়ে দেবো। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে কষাতে হবে। এবারে ঢাকা দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। ঢাকা খুলে দেখে নেবো। আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। মাংসটাকে কিন্তু বন্ধুরা কুড়ি থেকে পঁচিশ মিনিট কিন্তু কষাতে হবে, এতে করে খুব ভালো একটা ঘ্রাণ বের হবে। নাহলে খাসির মাংসের যে একটা গন্ধ থাকে সে গন্ধটা করবে। ভালোভাবে কিন্তু এটা নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেবো। তো ঢাকা খুলে দেখে নেবো। এই যে দেখুন বন্ধুরা, মাংস থেকে দেখুন কতটা পানি বের হয়েছে। এতে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি দিইনি। এইভাবে করে ভালোভাবে কষাতে হবে। আবারও ঢাকা দিয়ে দেবো। আবারও ঢাকা খুলে দেখে নেবো। আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। তো মাংসটা কিন্তু এখনো কষানো হয়নি বন্ধুরা। এবার এই অবস্থায় আমি ভেজে রাখা আলু ও চাল কুমড়োটা দিয়ে দেবো। এবার একই সঙ্গে খুব ভালোভাবে এগুলোকেও কষিয়ে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নিলাম। এবারে ঢাকা দিয়ে দেবো। আবারও ঢাকা খুলে দেখে নেবো। আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো। এভাবে করে আপনারা অবশ্যই একবার রান্না করবেন চাল কুমড়ো আলু দিয়ে বা খাসির মাংস, দেখবেন বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগবে। ভালোভাবে আবারও নাড়াচাড়া দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে দেবো।
আবারও ঢাকা খুলে দেখে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মাংসটা কিন্তু একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন চারি সাইড দিয়ে কিন্তু তেল বেরিয়ে গেছে। আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এবার এর মধ্যে আমি পানি দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, এভাবে করে মাংসটাকে কিন্তু কষাতে হবে। আলু ও চাল কুমড়োটাকে আমি এভাবে করে কষিয়ে নিয়েছি। এতে করে এর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা থাকবে না এবং ভেতর থেকে মশলাটা ঢুকে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো পানি। পানিটা দিয়ে দেবো পরিমাণ মতো। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট রান্না করে নেব। তাতে করে কিন্তু মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং আলু ও চাল কুমড়োটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে দেবো। একবার ঢাকা খুলে দেখে নিচ্ছি। এই যে দেখুন টক বগিয়ে ফুটছে দেখুন বন্ধুরা। আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেবো, আবারও ঢাকা দিয়ে দেবো। তো পনেরো মিনিট হয়ে গেছে বন্ধুরা, এবার ঢাকা খুলে দেখে নেবো। এই যে দেখুন মাংসটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। আলু ও চাল কুমড়োটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। তো চলুন এবার নামিয়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো এই যে দেখুন বন্ধুরা, মাংসটা কিন্তু আমি ঢেলে নিয়েছি, একদম ধোয়া বের হচ্ছে দেখুন। দারুণ হয়েছে বন্ধুরা মাংসটা, দারুণ। এই যে দেখুন বন্ধুরা, মাংসটা নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখুন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।